স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি। যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের অন্যায় কিছু নেই, তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে Bharatiya Janata Party কে দেখবে, তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, Bharatiya Janata Party র উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে? সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন। তিনি কি বলবেন? তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের? এটা বলা সম্ভব নয়। কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি, এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এটা কি ডিভি এইটা কি ডিভিডেন্ড?
সাত বছর যিনি, সাত মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা বিজেপির পতাকা ছেড়েন তার সঙ্গে থাকবো? আমি জিতেছি, মমতা হেরেছে। টাউন ক্লাবে পেট্রোল বোম এসে যারা মেরে দিয়ে গেল, সাউদ্দিন শামসুল বাহিনী, বাইতুল বাহিনী, আমি তাদের সঙ্গে থাকবো যে টানা টাউন ক্লাবের ছেলেদের সঙ্গে থাকবো যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলে?